লক্ষ্মীর ভান্ডার টাকা একবার দিয়ে দিয়েছে মে মাসে, আবারও দ্বিতীয় ধাপে টাকা দেওয়া শুরু হচ্ছে। আবার সবার টাকার ফাইনাল তারিখ দিয়ে দেওয়া হয়েছে, কোন জেলায় আগে কোন জেলায় পরে নবান্নের লাইভ ঘোষণা শুনে নিন। আপনারা আবারও টাকা পেতে চলেছেন, কারা পাবে কারা পাবে না ভিডিওটাকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি দেখলে সমস্তটা ক্লিয়ার হয়ে যাবে। আবারও দ্বিতীয় ধাপে টাকা দেওয়া শুরু হচ্ছে, কত তারিখ থেকে আবারও দ্বিতীয় ধাপে টাকা দেওয়া শুরু হচ্ছে সমস্ত কিছুটা জানতে পারবেন। তো চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। Lakshmir Bhandar due beneficiary payment news. Nabanna সভাঘরে এবং জনসভায় বড় ঘোষণা করেছিলেন মমতা, ডবল টাকা দেওয়া হবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। সেভাবেই জেনারেল ক্যাটাগরির মহিলা সরাসরি পাঁচশো থেকে বেড়ে হাজার টাকা হয়ে গেছে, তারা কিন্তু হাজার টাকা করে পাচ্ছে। এসসি এসটি মহিলারা বারোশো টাকা করে পাচ্ছে। নতুন দুয়ারসেবকের ক্যাম্পে ফের লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করা যাবে ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। সেই মতোই মহিলারা আবেদন করেছেন লক্ষ্মীর ভান্ডার টাকা পেতে। সরকারি সূত্রের বক্তব্য, আবেদন নেওয়া হয়েছে এই প্রকল্পে, এই মহিলারাও লক্ষ্মীর ভান্ডার সুবিধা পাচ্ছেন, বাকিরাও পেয়ে যাবেন। ঠিক আছে, এই মে মাসে অনেকের টাকা পাওয়া হয়নি, বন্ধ রয়েছে, এবং নতুন আবেদন করা মহিলাদের মধ্যে অনেকের টাকা পাওয়া হয়নি, তাদের সমাধান হওয়ায় তারাও পাবেন টাকা। এবার সবার জন্য সুখবর দেওয়া হয়েছে, যেটা হলো ছ তারিখ থেকেই দেওয়া শুরু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা। দ্বিতীয় ধাপে আবারও আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আর ছ তারিখ থেকেই টাকা দেওয়া শুরু হয়ে গেছে। আপনারা ধাপে ধাপে এবার আবারও টাকা পেয়ে যাবেন। ঠিক আছে, তো কারা পাবে টাকা এবং কারা পাবেন না সমস্ত কিছুটা জানতে পারবেন। দেখুন, বলা হচ্ছে এই মে মাসে ছ তারিখ থেকে কেন আবার টাকা দেওয়া শুরু হলো, সবথেকে বড় প্রশ্ন হচ্ছে এটা। একবার টাকা দিয়ে দিয়েছে, গত তিন মেতেই কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে, টাকা পেয়েও গেছে সবাই, আবার কেন টাকা দেওয়া হচ্ছে এই ছয় তারিখ থেকে? দেখুন, বলা হচ্ছে এই মে মাসে ছ তারিখ থেকে কেন আবার টাকা দেওয়া শুরু হলো। গত তিন মেতে টাকা দেওয়া হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের, তবে আবার কেন? কারণ ইতিমধ্যে যে বরাদ্দ করা হয়েছিল সেখান থেকে মহিলারা টাকা পেয়ে গেছে। আপনিও যারা যারা ভিডিওটি দেখছেন তার মধ্যে আমি আশা করি বেশিরভাগ মানুষই টাকা পেয়ে গেছে। এবার অনেক মহিলা লক্ষ্মীর ভাণ্ডার টাকা পাননি মে মাসের, তাদের এই ধাপে টাকা দেওয়া হবে। ব্যাপারটা ক্লিয়ার, আপনারা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো এখান থেকে বুঝতে পারলেন আবারও কাদের টাকা দেওয়া হচ্ছে। সুতরাং এই ধাপে কারা কারা টাকা পাবে জানানো হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার মে মাসের কিস্তি যারা যারা পাননি তারা টাকা পেয়ে যাবেন। এর সাথে বলা হয়েছে যাদের সমস্যা ছিল তাদের সমাধানের জন্য জানানো হয়েছিল। এর মধ্যেই যে সকল মহিলার সমাধান হয়েছে সে সকল মহিলাদের টাকা দেওয়া হবে। এর সঙ্গে যে সকল মহিলারা আগের মাসের কিস্তির টাকা পাননি তারাও টাকা পাবেন। বাকি থাকা সকলের টাকা দেওয়া শুরু হয়েছে বলেই খবর। এদিকে যে সকল মহিলারা নিয়মিত টাকা পাচ্ছেন তারা প্রত্যেকেই টাকা পেয়ে গেছেন। আশা করি আপনারাও পেয়ে গেছেন এই মে মাসে। তো মে মাসে কারা কারা টাকা পেয়ে গেছেন জানাবেন। এবার এই ধাপে বাকিদের টাকা দেওয়া হচ্ছে বলেই জানা গেছে। তো যারা মে মাসের টাকা পায়নি তাদেরই দেওয়া হচ্ছে। সুতরাং এই ধাপে কারা কারা টাকা পাবে, এই ধাপে যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের টাকা দিয়ে দেওয়া হবে। এবার কোন কোন জেলায় আগে টাকা, রাজ্যের সমস্ত জেলায় টাকা দেওয়া হবে। টাকা আগে পরে পেতে পারেন, তবে প্রাপ্য টাকা যোগ্য সকলেই পেয়ে যাবেন, চিন্তা করার প্রয়োজন নেই, ঠিক আছে। যোগ্য আপনি নিয়মিত টাকা পাচ্ছেন, এই মে মাসে এখনও আপনার টাকা ঢুকেনি, আপনি ব্যাংকে টাকা পেয়ে যাবেন। এবার কথা হচ্ছে যে যদি আপনি এপ্রিল মাসেও টাকা পাননি তাহলে কিন্তু আপনাদের স্ট্যাটাসে দেখতে হবে কি দেখাচ্ছে। যদি দেখেন যে সমস্যা রয়েছে তাহলে কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে। আপনি যোগাযোগ কোথায় করবেন? গ্রামের হলে বিডিও অফিস, শহরের হলে এসডি অফিসে, ঠিক আছে। তাহলে কিন্তু আপনারা সেখানে গিয়ে সমাধান করে আপনাদের টাকা নিতে পারবেন। অলরেডি অনেকে সমাধান হয়েছে, তারা মে মাস থেকে টাকা পেতে শুরু করেছে, তারা টাকা পেয়ে গেছে। আর যাদেরই এখনও টাকা আসেনি তারাও টাকা পেয়ে যাবে। তো এই ছিল আপনার জন্য গুরুত্বপূর্ণ আপডেট। আবারও আপনাদের দ্বিতীয় ধাপে টাকা দেওয়া শুরু হয়েছে, যারা এখনও পর্যন্ত মে মাসে টাকা পাননি। তো ভিডিওটিকে শেয়ার করবেন, তাদের কাছে যেন আপডেটটা পৌঁছে যায়।